আসসালামু আলাইকুম viewers, I am Sharmin from রান্নাঘরের সখী। বরাবরের মতো আজ আমি আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপির নাম শাহী মোরগ পোলাও। চলুন এবার শুরু করা যাক। বাড়িতে সবসময় টক দই না থাকার কারণে আজ আমি ইনস্ট্যান্ট টক দই তৈরি করে নেব। এজন্য প্রথমে আমি হাফ কাপ পরিমাণ আগে থেকে জাল দিয়ে ঘন করে রাখা হালকা কুসুম গরম দুধ নিয়ে তার মধ্যে এক চামচ হোয়াইট ভিনেগার দিয়ে একটু নেড়েচেড়ে পাঁচ মিনিট রেখে দেব। এখন বারোটি কাজু বাদাম, তিন টুকরা জয়ত্রী ও একটি জায়ফলের অর্ধেকটা বীজ নিয়ে টক দইয়ের সাথে সুন্দর করে বেটে পেস্ট করে নেব। এখানে আমি একটি পাকিস্তানি মুরগির রোস্টের মতো করে কেটে নিয়েছি চার পিস। তো সেটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে এই মাংস ধুয়ে নিয়েছি। মাংসের মধ্যে আমি এক চামচ লবণ এবং ওই আগে থেকে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে পাঁচ মিনিট রেখে দেব। আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি চুলায় একটা কড়াই দিয়েছি। কড়াইতে এক কাপ পরিমাণ তেল দিয়ে তার মধ্যে কোয়ার্টার কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে লাল বেরেস্তা করে ভেজে নেব। আমার বেরেস্তাটা দেখুন হয়ে এসেছে। এরপর যে আমি তেল থেকে একটা ছাঁকনির সাহায্যে পেঁয়াজের বেরেস্তাগুলো তুলে নিচ্ছি। সবসময় চেষ্টা করবেন পেঁয়াজের বেরেস্তার যেন এরকমই লাল হয়, এর চেয়ে বেশি লাল না হয় বা পুড়ে না যায়, তাহলে খেতে তিতা লাগবে। এই তেলে দেখুন এই যে আমার বেরেস্তাটা ভেজে নিয়েছি। এখন আমি এই তেলের মধ্যেই মোরগটা রান্না করব, মানে মোরগ পোলাওয়ের মাংসটা রান্না করব। এই জন্য এই যে শুকনো উপকরণ নিয়েছি এবং সাথে এক চামচ আদা রসুন আমি একসাথে পেস্ট করে নিয়েছি। শুকনো উপকরণগুলোর মধ্যে রয়েছে চারটি তেজপাতা, পাঁচ ছটি দারুচিনি, ছয়টি সাদা এলাচ এবং দুইটি কালো এলাচ, পাঁচ ছয়টি লবঙ্গ, এক চামচ জিরা। তেলে ফোড়ন দিয়ে সুন্দর করে একটু নেড়ে দেব। তেলে ফোড়ন আসলে এর মধ্যে দুটো কাঁচামরিচ মাঝখান দিয়ে ভেঙে তেলের মধ্যে দিয়ে দেব এবং এই তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে দেবো যাতে তেলের মধ্যে কাঁচামরিচের ফ্লেভারটা বের হয়। এর মধ্যে দুটো মাঝারি আকৃতির পেঁয়াজ কুচি করে আমি দিয়েছি। এই পেঁয়াজটা নরম হয়ে আসলে ম্যারিনেট করা মাংস এবং আদা রসুন বাটা দিয়ে আমি একটু তেলটার উপর মুরগিটা মুরগির মাংসটা আর কি ভাজা ভাজার জন্য রেখে দেবো। তারপর তেলে আমি লাল শুকনো মরিচের গুঁড়ো আমি দিয়ে একটু মুরগিটার সাথে মিশিয়ে নেব, মুরগির মাংসের সাথে। দেখুন আমি সমস্ত মশলার সাথে মাংসটা সুন্দর করে মিক্স করে নিয়েছি। এরপর যে আমি ঢাকা দিয়ে রাখবো এবং আমার চুলার জালটা লো টু মিডিয়াম আছে। আমি বারবার ঢাকনাটা উঁচু করে মাংসটা এপিট ওপিট করে নেড়ে তারপর আবার ঢাকা দিয়ে দিচ্ছি, যেহেতু এর মধ্যে আমরা কোনো বাইরের পানি অ্যাড করিনি এবং বাদাম দেওয়া আছে। এখন এ পর্যায়ে আমি আগে থেকে জাল দিয়ে ঘন করে রাখা এক কাপ গরুর দুধ দিয়ে দিচ্ছি এর মধ্যে। গরুর দুধ দেওয়ার দেওয়ার পর আমি সুন্দর করে আবার মাংসটা নেড়ে চেড়ে দিই, এপাশ ওপাশ করে উল্টিয়ে দিচ্ছি। এ পর্যায়ে জালটা একটু মানে মাঝারিতে একটু বেশি করা যায়। এখন আমি এক চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি মিষ্টি ভাব আনার জন্য। এ পর্যায়ে আমি আরও দুই চামচ পরিমাণ গাও ঘি দিয়ে দিচ্ছি। আপনারা চেষ্টা করবেন অবশ্যই গাও ঘিটা দেওয়ার, এতে টেস্টটা অনেক ভালো আসে। এটা আমি সুন্দর করে নেড়ে চেড়ে দিয়ে তার মধ্যে হাফ চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো, আপনাদের কাছে সাদাটা থাকলে সাদাটাও দিতে পারেন, আমি কালোটা দিয়েছি। কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মাংসটা এপাশ ওপাশ করে দিচ্ছি। এখন আমি আবার চাপা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি এখন এখন আবারও লো টু মিডিয়াম আঁচে রান্না করব। আমি মাংসটা বারবার খুলে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। এখন আমি আগে থেকে যে পেঁয়াজ ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজের অর্ধেকটা, পেঁয়াজ বেরেস্তা অর্ধেকটা হাত দিয়ে ভেঙে দিয়ে মাংসের আবার মিক্স করে দিচ্ছি। দেখুন কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে, আমার মাংসটাও প্রায় হয়ে এসেছে। তারপর আমি আরেকটু সময় রান্না করব, পেঁয়াজের বেরেস্তার যাতে ফ্লেভারটা মাংসের মধ্যে ঢোকে, যেন স্লো হিটে আমি ঢাকনা দিয়ে আবারও পাঁচ মিনিট রান্না করে এই দেখুন কি সুন্দর হয়ে গেছে। তেল মশলা সব আলাদা হয়ে গেছে, মাংসটা দেখতেও অনেক লোভনীয় হয়েছে। প্রিয় ভিউয়ার্স, আমার রান্না যদি আপনাদের কাছে ভালো লাগে তবে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমি পোলাও রান্না করার জন্য মোরগ পোলাওয়ের পোলাও রান্না করার জন্য চুলায় একটি বড় হাঁড়ি দিয়েছি। তার মধ্যে তিনটি তেজপাতা, চারটি লবঙ্গ, এক চামচ জিরা ফোড়ন দিয়ে দুটো দারচিনি চলা এবং তিনটি সাদা ফল দিয়ে দুটো তেলের মধ্যে নেড়ে দেব এবং এক চামচ পরিমাণ আদা বাটা দিয়ে নেড়ে চেড়ে দেবো। এ পর্যায়ে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম যে চাউল, সে চাউলটা পানি ঝরিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে আট থেকে দশ মিনিট ভেজে নেব।
আমি এই চাউলটা আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। চাউল ভিজিয়ে রাখলে যেটা হয়, চাউলটা ভেঙে যায় না এবং আপনার চাউল ভাজার সময় নিচে পুড়ে মানে লেগে যাওয়া, পাতিলের সাথে লেগে যাওয়ার প্রবণতা কম থাকে। অনবরত নেড়ে চেড়ে আমি চাউলটাকে আট মিনিট ভেজে নিয়েছি। এখন আমি আমার ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি গরম পানি দিয়ে দিয়েছি। আমি এখানে তিন কাপ পরিমাণ চাউল নিয়েছি। তিন কাপ পরিমাণ চাউলের জন্য ছয় কাপ পানি যথেষ্ট, কিন্তু আমি এখানে সাড়ে পাঁচ কাপ পরিমাণ পানি ইউজ করেছি, কারণ আমি এখানে গরুর দুধ দেব। তো এখন আমি এক কাপ এক চামচ পরিমাণ ঘি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তিনটা কাঁচামরিচের দুই পাশ থেকে কেটে দিয়েছি যাতে ভেতর থেকে ফ্লেভারটা সুন্দরভাবে বের। পিস লেবুর রস আমি উপর দিয়ে চিপে দিচ্ছি এক চামচ পরিমাণ আর কি, যাতে পোলাওটা ঝরঝরে হয় এবং এর কালারটা অনেক সুন্দর হয়, সাদা হয় আর কি। এ পর্যায়ে আমি একটু এক চামচ চিনি যোগ করে দিচ্ছি। তারপর আমি সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং জোরে বলক আসা পর্যন্ত ঢেকে রাখবো। জোরে বলক আসলে আমি এক কাপ পরিমাণ আগে থেকে জাল দিয়ে ঘন করে রাখা গরুর দুধ এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে আমি সুন্দর করে চাউলটা নেড়ে দিচ্ছি। নেড়ে এ পর্যায়ে আমি মিডিয়াম হিটে চুলার জাল রেখেছি। চুলার জালটা মিডিয়াম হিটে রেখে যখন পানি অনেকটা নিচে নেমে গেছে, গায়ে গায়ে লেগে গেছে, তখন চুলার আঁচটা একদম লো করে দিয়েছি। আট মিনিট পর চুলাটা বন্ধ করে দিয়েছি। দেখুন আমার পোলাওটা হয়ে গেছে। এবার আমি পোলাওটা নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার পোলাওটা কোথাও ধরে যায়নি এবং আমার এই পোলাওটার কালারও যেমন সুন্দর হয়েছে এবং খুব ঝরঝরা হয়েছে। তো এখান থেকে আমি কিছুটা পোলাও উঠিয়ে নেব, রাইস উঠিয়ে নেব, কারণ যেহেতু আমরা মোরগ পোলাও রান্না করছি, এই পোলাওয়ের মাঝখানে আমরা যে আগে থেকে মোরগের মাংসটা রান্না করে রেখেছি সেটা দেব। আমার রান্না যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সবার আগে আপডেট পেতে নোটিফিকেশান বেলটি প্রেস করে রাখবেন। লাইক করলে কাজ করার অনুপ্রেরণা পায়। তো এই তো আমি পোলাওটা বেড়ে নিলাম। এখন আমি আগে থেকে যে মাংসটা রান্না করে রেখেছিলাম সেই মাংসটা উঠিয়ে রেখে তার নিচে যে ঝোলটা ছিল সেই ঝোলটা মানে তেল মশলাটা আমি নিচে পাতিলে যে ভাতটা রেখেছিলাম সে ভাতের সঙ্গে মিশিয়ে নিচ্ছি, কারণ ঝোলের মধ্যে তেল এবং মশলা থাকার কারণে এই ভাতটার সাথে যা মেশানোর ফলে ভাতটা আমি যখন পনেরো মিনিট দমে রাখবো তখন ভাতটা নিচ থেকে ধরে যাবে না। এ পর্যায়ে আমি উপর দিয়ে মাংসগুলো দিয়ে দিচ্ছি।
এবং এই মাংসের উপর দিয়ে আগে থেকে যে ভাত তুলে রেখেছিলাম মানে রাইস, সেটাও দিয়ে দিচ্ছি। যখন আমি এটা পরবর্তীতে পরিবেশন করব তখন মাংসগুলো সরিয়ে রেখে কিন্তু পুরো ভাত মিক্স করে নেবো একসাথে। এরপর যে আমি উপর দিয়ে আগে যে অর্ধেকটা ব্রেস্তা রেখেছিলাম সেই ব্রেস্তা দিয়ে তার সাথে কিছু কাজু বাদাম, কয়েকটা আলু বোখার এবং অল্প কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। এরপর যে আমি এক চামচ পরিমাণ গোলাপ জল দিয়ে দিচ্ছি এবং হাফ চামচ পরিমাণ কেওড়া জল দিয়ে দিচ্ছি। আপনারা চেষ্টা করবেন অবশ্যই এটা দেওয়ার, এটা দিলে সুন্দর একটা ফ্লেভারের তৈরি হয়। এরপর যে আমি ঢেকে চাপা দিয়ে পনেরো মিনিট চুলার আর জাল একদম আস্তে রেখে দিচ্ছি। দেখুন হয়ে গেছে আমার শাহী মোরগ পোলাও। এরপর যে আমি মাংসগুলোকে আলাদা করে সুন্দর করে পোলাওটা মিক্স করে নিয়েছি। মিক্স করে নিয়ে এ তো পরিবেশন করে দিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে আসি। আসসালামু আলাইকুম।